হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রে নতুন একটি টিপসের ভিডিও আবার নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপসে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি প্রথম টিপসটা। দেখুন বন্ধুরা, আমি একটা চুড়ি নিয়েছি, আর এরকম চুড়ি কিন্তু আমরা শাড়ি সালোয়ার সঙ্গে পরি সেট করে। তো যে কোনো চুড়ি আমরা সবসময় কিন্তু এরকম স্টোনের চুড়ি পরেই থাকি, আর সবসময় কিন্তু আমাদের এরকম একই রকমের চুড়ি কিন্তু পরতেই ভালো লাগে না। আর সবসময় আমরা ম্যাচিং করে চুড়ি পরি যে কোনো সালোয়ার বা শাড়ির সঙ্গে। আর অনেক সময় দেখা যায় এই চুড়িগুলো কিন্তু আমাদের যেসব শাড়ি পরবো তার কিন্তু ম্যাচিং থাকে না। আর তার জন্য আমি কি করছি দেখুন বন্ধুরা, আমরা কিন্তু সেই শাড়ির সঙ্গে আমরা ম্যাচিং একটা চুড়ি তৈরি করে নিতেই পারি বাড়িতে। আর আমাদের কিন্তু এক্সট্রা টাকা খরচা করে সেই কালারের চুড়ি কিন্তু আমাদের আর কিনতেই হবে না। আমি একটা রবার ব্যান্ড নিয়ে নিয়েছি, তো নিয়ে দেখুন, আর চুড়ির মধ্যে আমি একটু আটা লাগিয়ে নিয়েছি। আটাটাও একটু লাগিয়ে নিতে হবে। আর যে রাবার ব্যান্ডটা নিয়েছি সেটা দেখুন একটু বড় সাইজের নিতে হবে, কেননা এই চুড়িটা একটু বড়। তো তাই জন্য আমি দেখুন কি করছি, ভালো করে কিন্তু চুড়ির মধ্যে রাবার ব্যান্ডটা পরিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু চুড়ির মধ্যে খুব সহজেই থেকে যাবে, খুলবে না। যখনই আপনারা মনে করবেন যে চুড়িটা আবার একই স্টোনের করে নেব, তখন একটু যদি আমরা জলের মধ্যে সামান্য কিছুক্ষণ ভিজিয়ে রাখি, আটাটা উঠে কিন্তু আমাদের চুড়িটা আগের মতনই স্টোনের হয়ে যাবে। আর যখনই মনে হবে যে আপনাদের চুড়ি যে শাড়ির সঙ্গে পরবে ম্যাচিং হচ্ছে না, এরকম কিন্তু বাড়িতে আমাদের রাবার ব্যান্ড থাকে নানা রকম কালারের, লাল কালো যে কোনো কালারের কিন্তু আমরা এরকম চুড়ির যে কোনো চুড়ির মধ্যে পরিয়ে নিতেই পারি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর কিন্তু চুড়ির কালারটা চলে এসেছে। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে।
আর দেখুন বন্ধুরা, আমি একটা টিপের পাতা নিয়ে নিয়েছি। আর টিপের পাতা যখনই আমাদের এই টিপগুলো শেষ হয়ে যায়, ফুরিয়ে যায়, তখন কিন্তু আমরা এই টিপের পাতাগুলো ফেলে দিই। আর এই টিপের পাতা কিন্তু অনেকটাই আমাদের কার্যকরী একটা জিনিস। এটা ফেলে না দিয়ে যদি আমরা খুব সুন্দর করে একটি জিনিস তৈরি করে নিতে পারি ঘরোয়া কিছু, তো আমাদের অনেকটাই উপকার হবে। আর দেখুন টিপের পাতাটা নিয়ে নিয়েছি, আর আমি একটা সেলো টেপ নিয়ে নিয়েছি। নিয়ে আমি দুদিকে আমি সেলো টেপটা দিয়ে খুব ভালো করে কিন্তু এটা লাগিয়ে দেব। তো একদিকটা আমি এখন দিয়ে দিচ্ছি দেখুন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে অনেক অনেক শেয়ার করে দেবেন। আর একদিকে আমার লাগানো হয়ে গেল, আর একদিকটায় আমি এরকমভাবেই একটা সেলো টেপ নিয়ে নিয়েছি কেটে। তো নেওয়ার পরে আমি একইভাবে লাগিয়ে দিচ্ছি যাতে না খুলে যায়। দেখুন দুদিকে সুন্দরভাবে কিন্তু আমি সেলো টেপ দিয়ে আটকে নিয়েছি, একদিকটা কিন্তু ফাঁকা পড়ে আছে। আর এটা নিয়ে এখন আমি কি করব দেখুন। আর আমাদের সবার বাড়িতে কিন্তু এরকম ভোটার কার্ড, I card, আর এটিএম কার্ড এগুলো থাকে। তো ছোট ছোট জিনিস যখন আমরা ব্যাগে করে নিয়ে যাই, তো অনেক সময় দেখা যায় পড়ে যায় কোথাও, আর খুঁজে পায় না, অনেক তখন সমস্যার মধ্যে পড়তেই হয়। তার জন্য আমি কী করছি দেখুন, আর এই টিপের পাতাটা শেষ হয়ে গেলে তো আমরা ফেলেই দিই। আর এরকম টেপ দিয়ে চারিদিকে দিয়ে যদি আমরা এই এটিএম কার্ড, ভোটার কার্ড এগুলো রেখে দিতে পারি একটা কভার করে, তাহলে কিন্তু যখনই আমরা বাজারে বা কোথাও নিয়ে যাব, যখনই দরকার পড়বে, এই এরকমভাবে যদি আমরা ব্যাগের ভিতর করে নিয়ে নিই, এটা কিন্তু হারিয়ে যাবে না, আর ছোটো ছোটো করে একটা একটা করে খুঁজতেও হবে না। আর দেখুন আমি একটা ব্যাগের মধ্যে দিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একটা রয়ে গেছে। বাড়িতে অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন। আসছি পরবর্তী টিপস। আর দেখুন বন্ধুরা, আমি একটা বটি নিয়েছি। তো বটি অনেকেই এখন দেখা যাচ্ছে বটি ছাড়া কিন্তু ছুরি ছুরি দিয়েই কিন্তু সবজি কাটছে, আবার অনেকেই কিন্তু বটি দিয়েই সবজি কাট কাটি আমরা। তো বটি দিয়ে কাটার পরে কি হয়, আমরা কিন্তু এটা সবসময় ধুয়ে রাখি না। দেখা যায় ধুয়ে রাখলে কিন্তু এটা যেহেতু লোহার, এটা কিন্তু অনেক সময় জং লেগে যায়, খুব তাড়াতাড়ি কিন্তু এই বটিটা নষ্ট হয়ে যাবে। আর নষ্ট হয়ে গেলে কি হবে, আমাদের কিন্তু আবারও দাম দিয়ে এই বটিটা কিনতে হবে। আর এই বটিগুলোর দাম কিন্তু অনেক টাকাই পড়ে। আর আমরা হয়তো আজকের সবজি কেটে রাখছি, তারপরে কিন্তু আমরা এটা ধুয়েও রাখছি না, আর এটা আলগা করেই এরকমভাবে রেখে দিই। তখন কি হয়, টিকটিকি আরশোলা এগুলো কিন্তু মুখ দিয়ে বটির মধ্যে চলে যায়। আর তারপরের দিন কী হয়, আমরা কিন্তু এটাতেই সবজি কাটি। আর ওই সবজিটা তখন কাটলে কী হয়, আমাদের কিন্তু অনেক সময় অনেক রোগ কিন্তু হতে পারে, শরীর খারাপও হয়ে যেতে পারে। তার জন্য আমি কী করছি দেখুন, একটা মোজা নিয়েছি, খারাপ বাতিল দেওয়া মোজা হলেই হবে। মোজাটা নিয়ে কী করছি, আমি বটির মধ্যে এইভাবে পরিয়ে দিলাম। তো পরালে কী হবে, এর মধ্যে কিন্তু কোনো রকম তেলাপোকা, আরশোলা, টিকটিকি কিন্তু কোনো রকম কিন্তু এতে মুখ দিতেও পারবে না, আর বটিটা কিন্তু একদম ভালো থাকবে।
আর বাড়িতে অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, মোমবাতি আমরা কিন্তু আমাদের প্রায় সময় কিন্তু মোমবাতি জ্বালাতে কাজে লাগে, কিন্তু অনেক অনেক সময় দেখা যায় হয়তো লোডশেডিং হয়ে গেল বাড়িতে, তো তখন আমরা কি করি, মোমবাতি জ্বালাই। আর তখন কি হয়, যখনই আমরা মোমবাতিটা জ্বালাই তাড়াতাড়ি কিন্তু আমাদের মোমবাতিটা শেষ হয়ে যায়। তার জন্য কি করছি দেখুন বন্ধুরা, মোমবাতির মধ্যে আমি একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি। আর সর্ষের তেল তো সবার বাড়িতেই থাকে, তো আমাদের দেখুন আমি একদম সর্ষের তেলটা চারিদিকে কিন্তু দিয়েও দিচ্ছি যেখানে আমরা মোমবাতিটা বসাবো। আর এইভাবে যদি আমরা মোমবাতিটা বসাই তখন কি হবে, চারিদিকে যে মোমটা গলে গলে পড়ে না, আর আমাদের যে মেঝেটা আছে ওখানে কিন্তু একটা দাগও হয়ে যায়, দেখতেও বাজে লাগে, মোমবাতিটা উঠতেও চায় না। তাই যদি আমরা সর্ষের তেল দিয়ে এইভাবে মোমবাতিটা বসাই, তার পরেও কিন্তু আমাদের কোনো রকম মেঝের মধ্যে দাগও হবে না, আর মোমবাতিটা জ্বালানোর সঙ্গে সঙ্গে নিভেও যাবে না, তাড়াতাড়ি শেষও হয়ে যাবে না। যেটা দশ মিনিট জ্বলতো সেটা কিন্তু আমাদের প্রায় তিরিশ মিনিট পর্যন্ত এই মোমবাতিটা জ্বলবে।
আর দেখুন বন্ধুরা, মোমবাতিটা আমি জ্বালিয়ে দিয়েছি। আর যে চারদিক থেকে যে মোমবার মোমটা গলে গলে পড়বে, এখানে যদি পড়ে চারিদিকে কিন্তু আমাদের তুলতেও সুবিধা হবে, আর খুব সহজেই কিন্তু এই মোমটা উঠে যাবে। আর আমাদের কিন্তু কোনো রকম মেঝের দাগও হবে না, মেঝেটা কিন্তু ভালোও থাকবে। আর মোমবাতিটা দশ মিনিটের জায়গায় কিন্তু আধা ঘন্টা আমাদের জ্বলবে। অবশ্যই কিন্তু মোমবাতির মধ্যে তেল দিয়ে দেখবেন, এইভাবে আপনারা ভালো ফল পাবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।